বা আমরা এটা নিয়ে আলোচনা করি, বিশ্ব কিভাবে চলবে, যেভাবে এই তাগুত সরকারের আন্ডারে আছে এইভাবে চলবে, না যেভাবে চলবে ছেড়ে দেয় আর আমরা বলছি QURAN MANI। আমার সহ বিশ্বের যতগুলো এখন ইউটিউব চ্যানেল বলে আর যা বলেন, টোটালকে আমি বলছি, এই অনলাইন মাধ্যমে বলছি, কেউ QURAN মানে না, শুধু মুখই দাবি করছে ওই সূরা বাকারার 8 নম্বর আয়াতে। আমরা তো দাবি এখন করছি আল্লাহর প্রকৃত কিছু বিষয় আপনাদের সঙ্গে মত বিনিময় করছি। বাকারার 168 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানব জাতি, পৃথিবীতে যাহা কিছু বৈধ ও পবিত্র খাদ্যদ্রব্য রইয়াছে তা হইতে তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। একটা কমন বিষয় মনে হচ্ছে যে এইসব কথা তো আমাদের মাইন্ড শুনে আছে, জানি আমরা ব্যাপারটা, এটা নিয়ে আবার নতুন করে কি বিষয় আসে আছে, এটা বলারও প্রয়োজন কি আর কি বিবেচনা করো। সূরা বাকারার 69, সে তো কেবল তোমাদেরকে মন্দ এবং অশ্লীল কাজের আদেশ করে এবং আল্লাহ সম্বন্ধে তোমরা যা জানো না তাহার নির্দেশ দেয়। এখন এখানে প্রথম পয়েন্ট আমরা বুঝি, গোটা মানব জাতিকে বলছে, কোনো কোরআনিক গ্রুপ বা কোনো দলমত এখানে এটা বলছে না। তো এখন মানব জাতির মধ্যে আমরাও পড়ি। আমাদের প্রথম এখানে আল্লাহর উপদেশ কি? আমি যা পবিত্র বা বৈধ, পবিত্র বলতে কি অ্যাকচুয়ালি আজ পর্যন্ত কেউ এটা নিয়ে তার সার নির্যাস বা কি বলে যে ব্যবহারিক শব্দ এর একটা উদাহরণস্বরূপ খুব কম লোকই এরকম দেয়। বিশেষ করে ধার্মিক মানুষদেরকে আপনি জিজ্ঞাসা করেন যারা এমনি ওই লাইনে পড়াশোনা করেছে, তো পবিত্র বলতে কি বুঝি আমরা? আমরা ছোটবেলায় যেসব মাদ্রাসায় যেসব শিক্ষা তিনবার পেঁচ দেবে, যেমন লুঙ্গি টুঙ্গি যেগুলো পবিত্র করা, পাক করা, পাক করা, পবিত্র বললে বলবে পাক করা, কি জিনিসটা কি? এখানে যদি হালাল বলেন, আল্লাহ পবিত্র বলেছেন, তো হালালটা কি?
মানে ওখানে কি তয়্যিব শব্দটা
হ্যাঁ, আছে আছে তৈবা, হালালান
হালালান তয়্যিবান, হালালান তয়্যিবান।
আয়াতটা কত নম্বর জন্য এটা আয়াতটা?
তৈবা 68।
168।
এখন হালাল এবং তৈবা দুটাই ধরি আমরা।
জি জি,
হালাল কি আমরা বাংলায় সহজে বুঝি, এটা
বৈধ।
168 না শুধু 68?
বোধগম্য করার জন্য আমি এই সহজ শব্দ ইউজ করি,
শুধু 68 না?
একটা তো বৈধ।
168।
কথা বলেন, সেটা হচ্ছে এই বৈধ, আল্লাহ বৈধ করেছেন, আমি না।
জি জি জি,
এখন কোন দ্রব্যগুলো ওগুলো পরে আসবে, ওগুলো ব্যাপক একটা সাবজেক্ট। তারপরে কি আসছে?
তৈয়ব, পবিত্র।
পবিত্র, মানুষের অন্তরে টাচ করে সেরকম একটা শব্দ দেই, তাহলে পুষ্টিকর খাদ্য, বৈধ এবং পুষ্টিকর খাদ্য।
মানে এখানে উৎকৃষ্ট, তয়্যিব মানে উৎকৃষ্ট।
যেহেতু খাদ্য বানিয়েছেন মানব জাতির জন্য, তাহলে একটা বৈধ আর একটা হলো পুষ্টিকর খাদ্য।
হুম,
তারপর এখানে যেটা 3 নম্বরে বলছেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
জি
মৌলিক বিষয়টা। তাহলে এর সঙ্গে শয়তানের কি সম্পর্ক? এখানে সকলেই কম বেশি বিভিন্ন জায়গাতে খাদ্যদ্রব্য কিনছি, হ্যাঁ কি না? বাজারে গিয়ে দেখে দেখে কিনে আনছি। তখন শয়তানের সঙ্গে সম্পর্কটা জুড়লো কি করে? এবং বলছে শয়তানের পিছনে চলো না। অনুসরণ মানে কি তো অনেকে শুধু ওই শব্দটাই বোঝে যে শয়তান যে কাজগুলো করে সেই কাজের নিয়ম নীতিকে তোমরা অনুসরণ করো না, সেই পিছনে চলো না।
জি।
তারপরে বিষয়টা এখানে পরিষ্কার করেছেন পরের আয়াতে, সে তো তোমাদের কেবল মন্দ এবং অশ্লীল কাজের আদেশ করে। প্রসঙ্গ কি আসছে? যা আল্লাহ সম্বন্ধে জানো না সেই কথা বলতে, এটাই তো পয়েন্ট।
জি।
তাহলে এখানে শয়তানের পিছনে চলবো না, এখানে আল্লাহ সম্বন্ধে জানি না বলছি, কি সেগুলো? আমি বিভিন্ন কনসেপ্ট দিতে পারি যে এইভাবে খাদ্য তৈরি করেন, এইভাবে অর্গানিক ভাবে করেন, এই করেন সেই করেন, এটা জান্নাতে নিয়ে যাবে না। আপনাদের মধ্যে সবচেয়ে জুনিয়র মানে আমি, আপনারা অনেক সিনিয়র, আমার চেয়ে অনেক বেশি পড়াশোনা করেছেন, আমি সামান্য মানুষ, ছোটখাটো মানুষ। আমার সম্বন্ধে খুব কম মানুষই জানে, এমনকি আমার বাড়ির লোকও কম জানে। আমি কারোর সঙ্গে বলি না, এবং আমার বাবাই, আমি ভিতর থেকে আমি কষ্ট পাই কেউ যদি আমার বাবাই করে, এটা দীর্ঘদিন শুনে আসছি, জানি এটা। আপনি একটা সুন্দর গাড়ি কিনবেন, সবচেয়ে দামি পৃথিবীর, ওই গাড়িটা আপনি এক বছর ইউজ করবেন, ওই গাড়িটা আপনার কাছে সেই সুন্দর থাকবে না। আপনি একটা সুন্দর মেয়ের সঙ্গে বিয়ে করেন, একই জিনিসই হবে, 2 বছর 3 বছর অন্যের কাছে সুন্দর হবে ওই জিনিসটা যেমন প্রথম দেখবে, আপনার কাছে না। এটা কোরআনে এই বিষয় এসছে, আমি ওইদিকে যাবো না। তাহলে যাই সুন্দর আমরা দেখছি, যেটা মনে করছি এগুলো কি, এগুলো আমরা শব্দগতভাবে ভাষা ভাষা নিয়ে আমরা চর্চা করছি, কি জানি না ব্যাপারটা, এগুলো ব্যাপক ধরনের আর কি একটা একটা ম্যাটার। কারণ মৌলিক বিষয়ে আমরা চলে আসি, বহু জায়গায় ভাইদেরকে নিয়ে গেছি, দেখাতে নিয়ে এসেছি, জানেন বোঝেন শোনেন কি চলছে, কি বুঝেছেন। এখন যদি আমরা সব কিছু ছেড়ে দিয়ে আমি একটু আলাদা প্রসঙ্গে চলে যাই, তাহলে আমরা কি দেখবো এখানে, কিভাবে আমরা চলবো, একটা পরিকাঠামো প্রয়োজন, হ্যাঁ কি না? সমাজ ব্যবস্থা একভাবে চলছে, কিভাবে চলছে, জেনারেল এডুকেশন একটা দাঁড় করে গেল, আর ধার্মিক এডুকেশন একটা দাঁড় করে গেল। এখন বলেন আমরা কোন এডুকেশনের মধ্যে চলবো? আমার প্রসঙ্গ এখানে এইটা মানে ওইটা মানে ও তো সবাই বলছে, এমন কোনো আলেম নেই, এমন কোনো হুজুর নেই, বা অন্য অন্য ধর্মের লোকও কোরআন নিয়ে কথা বলে। আপনি ইউটিউবে যাবেন, ওরকম হাজারো লোক পেয়ে যাবেন, এত চমৎকার চমৎকার কথা বলছে এই সনাতন ধর্মের মানুষেরা কোরআন সম্বন্ধে, আপনি অবাক হয়ে যাবেন যে বলে কি, এ তো আমাদের হুজুররা কি, এই স্কলারও পারবে না সেসব কথা। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের মৌলিক জায়গায় টাচ করা, যে আমাদের বিশ্বের পরিকাঠামো হবে কি। আপনি বলছেন এইভাবে করেন, এইটা করেন, এক একজন এক একভাবে ফেস করছে কোরআনকে, এই শয়তানের আইন মেনো না, এইভাবে আল্লাহর আইন মানো, তা কি, কোথা থেকে মানবো, কিভাবে মানবো? এখানে আমরা বোঝান কেউ, বা আমরা এটা নিয়ে আলোচনা করি যে এখন বিশ্ব কিভাবে চলবে, যেভাবে এই তাগুত সরকারের আন্ডারে আছে এইভাবে চলবে, না যেভাবে চলবে ছেড়ে দেয় আর আমরা বলছি QURAN MANI।
আমার সহ বিশ্বের যতগুলো এখন ইউটিউব চ্যানেল বলে আর যা বলে, টোটালকে আমি বলছি, এই অনলাইন মাধ্যমে বলছি, কেউ QURAN মানে না, শুধু মুখই দাবি করছে। ওই সূরা বাকারার 8 নম্বর আয়াতে আল্লাহ বলছে না যে মানুষদের মধ্যে এমনও লোক আছে, আমি দেখি ওই জায়গায় কত মানে, কারণ আমরা তো দাবি এখন করছি আল্লাহর প্রকৃত ইমানদার আমি না। কেন বলছি? যখন আপনার একটা রাষ্ট্রীয় পরিকাঠামো QURAN অনুসারে তৈরি হবে, একটা রাষ্ট্রীয় ছাড়ে একটা নিয়ম তৈরি হবে, সেই নিয়মের মধ্যে আপনি যখন চলবেন তখন আপনি বলতে পারেন যে আমি ওই সংবিধান পালন করি, আমিও মান্যবর। তো সংবিধানে কোনো আইন রুলস নাই, আপনি সেই কি ভেজাল দ্রব্য, ভেজাল কাজ, ভেজাল সব কিছু তার মধ্যে চলছেন, তার সঙ্গে সমর্থন করছেন, আর আপনি বলছেন আমি মানি। কোথায়? আমি ওসব কাটা ছাটা বুঝি না। আমি বুঝি যে আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হবে আল্লাহমুখী জীবন ব্যবস্থা, আর ওর বাইরে কি বলেন? আপনি বলেন ও দিন ছেড়ে দিলে শয়তানের পথ, এইগুলো সব জায়গায় চলছে, মাথা খারাপ করে দিচ্ছে শুনে শুনে। আজ 12 বছর ধরে এই করে যাচ্ছে। যেসব বিষয় হয়তো বলছেন, আমার কাছে একটা কাজ শেখা এটা আল্লাহর অনুগ্রহ, কোনোদিন বলেন আপনাদের সঙ্গে 15 মিনিটে একটা কাজ শিখে নিয়েছি, 2 বছর যে যা কাজটা শিখতে লাগবে, প্র্যাকটিক্যাল ভিজে আমার জানা বোঝা শক্তি দিয়েছেন আল্লাহ। আমি আজ পর্যন্ত আমার যত বয়স হোক, আমি QURAN ধরার পরে আমি অনেকগুলো জিনিস আমি আবিষ্কার করেছি, কোনো মার্কেটিং করি। এখানে আসার আগেও আমি একটা লিকুইড তৈরি করেছি, সেই লিকুইডের 1 লিটারের দাম 20,000 টাকা। আমি কারোর সঙ্গে বলিনি, মার্কেটিং করার জন্য না, ওটা নিয়ে আমার পরীক্ষা চলছে যে এটা আল্লাহ মোতাবেক চলবে কিনা, ওই জায়গায় আমার অন্তর ভয়তে কাঁপছে। আমি বহু কিছু করতাম, বহু কিছু ত্যাগ করেছি শুধু QURAN-এর পথে এসে। হ্যাঁ, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলবে, বিভিন্ন অ্যাঙ্গেলে বলবে, বিভিন্ন কিছু বোঝাবে, সেদিকে যান না, আমাকে ছেড়ে দেন। আমি কোনোদিন আপনারা বলিনি আমারে ফলো করেন, আমারে মানে। আমি শুধু প্রত্যেককে একটা জিনিস বোঝাতে চেয়েছি, আপনার ভিতরে একটা লোড সেল দাঁড় করান, যেন আপনার গাড়িটা কাজ করে সোজাভাবে। আমি আর কিচ্ছু চাই না। সমস্ত বিশ্ববাসীকে একই কথাই বুঝেছি যে QURAN-টা আপনার ভিতরে একটা মানদণ্ড তৈরি হোক, আল্লাহ আপনাকে পথ দেখাবে। আমাকে দেখিয়েছে ওটা আমি চলবো, আমার হাজারো ভুল থাকতে পারে আমার জীবনে, কিন্তু আমারটা আপনি কেন নেবেন? QURAN-কে মিজান হিসেবে দাঁড় করান, আপনি প্রত্যেকটা আইন QURAN থেকে মানবেন। তো এগুলো সব ধাঁধার কথা, এগুলো যদি বলে ছেড়ে দেই এ হবে না। এটা 12 বছর ধরে করছি, আমাদের অন্তর ওই কুকুরের লেজের মতন, এটা কেউ খারাপভাবে নেন না কেন। 7 বছর 8 বছর একই জায়গায় বসে ক্লাস করিয়েছি, এমন এমন গভীর বিষয় তাকে বুঝিয়েছে, কিছুদিন চলে যাওয়ার পরে সেই প্রচলিত ধরনের করে গেল। লাভ কি হলো? বুঝলাম জিরো। এত মেহনত করছি, এত কিছু করছি, কিন্তু অন্তর সেই সময় আর কি কাতরে ওঠে যে কি করলাম, এটা কোনো কাজ হবে না। তাহলে না বলে অনেক কিছু করা যায়, সাইকোলজিক্যাল বিষয়, না বলে অনেক কিছু করা যায়, তাই কিনা? আপনাদের অনেক কিছু বলিনি, এখানে নিয়ে এসেছি তো, সব যদি আমি বলতাম আপনারা আসতেন।
তাহলে কি একটা বাচ্চাকে আপনি না বলে বহু কিছু খাওয়াতে পারবেন, বহু কিছু শেখাতে পারবেন, যেটা হয়ে আসছে যুগ যুগ ধরে। এতগুলো দলমত এমনি চলছে না, ওই সাইকোলজিক্যাল বিষয়ে সব গবেষণা করা হয়েছে, হয়ে ওদের ভিতরে ওইগুলো ছোট থেকে ঢোকানো হয়। ওই যে এখন রাম রাম বলছি, ওই রাম রামই শিখবে, ট্যাম ট্যাম বলছি ট্যাম ট্যামই শিখবে, ওই গড গড বলছি গড গডই শিখবে, যা কিছু ওর মধ্যে ইনস্টল করবেন সব সেইভাবেই তৈরি হবে। তাহলে এগুলো বোঝার পরে দেখেছি ধর্ম কিভাবে দাঁড় হয়েছে, এই সাজানোর হুতাকারা কিভাবে চলছে, এগুলোর সঙ্গে দিন ইসলামের কোনো সম্পর্ক নাই। তাহলে এগুলো চলছে, আমরা সমালোচনা করছি, একে অপরকে বলছি, এ কোনো লাভ হবে না, কেউ কোনো উপকৃত একদম চুল পরিমাণ হবে না। তাহলে আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো আমরা সমস্ত বিশ্ববাসী মিলে একটা পরিকাঠামো দাঁড় করাই কোরআন ভিত্তিক। আর যদি আপনি বলেন যে কালকের একটা শুনছিলাম, পরশু একটা শুনছিলাম, এসব কোনো লাভ হবে না, আজ পর্যন্ত হয়নি আর হবেও না। আমি কথা বলি কি হবে, ওই মাথা ডিঙ্গে কথা বলা হয়ে যাবে, গুরুর আগে শিষ্য, কি বলি বোঝা গেছে? আমরা তো ওই দিকে যাচ্ছি না, আমরা কাউকে অবমাননা করছি না, কাউকে অপমান করতে চাচ্ছি না, আমরা একটা পরিকাঠামো চাচ্ছি। যদি ওখানেই দাঁড়িয়ে থাকেন তাও আমি বলছি ভুল পথে চলবেন, কারণ আপনার জীবন তো কর্মের সঙ্গে জড়িত।
কর্মের সঙ্গে।
তা আপনি ওখান থেকে বার হবেন না, কাজ করতে যাবেন না, আপনার পারিবারিক সংসার নেই, আপনি সেগুলো করবেন না। তো যখনই করবেন সেই তো রীতি, কালচার রীতি একই, সেই অনুসরণ করতে হচ্ছে।
জাহিলিয়াত, জাহিলিয়াত।
তাহলে আপনি বলছেন কেন কোরআন মানি
মিথ্যা কথা, ঘুষ, সুদ সবই জড়িত হতে হয়।
না? আপনি তখন বলছেন কেন আপনারা ছেলের বিয়ে দেবেন, মেয়ের বিয়ে দেবেন, কোথায় যাবেন বলেন?
সমস্যায় পড়ে গেছে তো।
তাহলে সমস্ত পরিকাঠামো ওদের নীতি হচ্ছে ইচ্ছায় অনিচ্ছায় ওদেরই আইন মানতে হচ্ছে।
চূড়া খাওয়াতে হচ্ছে, গোলফি মাখাতে হচ্ছে, সব করতে হচ্ছে।
তাহলে আপনি এখন জেনেছেন অনেকগুলো বিষয় আমাদের সঙ্গে দীর্ঘদিন আলোচনা হচ্ছে উভয়ের মধ্যে, যে এই যে খাদ্যদ্রব্য চলছে এগুলো খাবার কারণেই আমাদের আজ এই হসপিটাল বানাতে হচ্ছে। আজ পর্যন্ত হসপিটালে গিয়ে কেউ বেঁচেছে? আর কোন ডাক্তার বেঁচে আছে আমার বলেন তো? অ্যাপোলোর বড় ডাক্তার কি সব বেঁচে আছে? ডবল এমডি সেও তো মারা গেছে ক্যান্সার।
কিন্তু বিজনেস প্রোপাগান্ডা,
ওগুলো তো আমরা জানি, ওটা তো আমরা বুঝেছি, কিন্তু মানুষকে উদ্ধার করার রাস্তা কোথায়?
মানে বিকল্প নেই।
আমার ভিতরে যে আলোটা এসছে সেইটা দ্বারা যদি অন্য কেউ প্রতিফলিত না, আমার জীবনে লাভ কি হলো? কি লাভ হলো এটা আমার বলেন, কোন লাভ আছে কি? আমি বলছি আমি আল্লাহওয়ালা, তা আল্লাহওয়ালা মানে কি? আমার থেকে একজন মানুষ উপকৃত হবে না তো কিসির?
এনলাইটেন।
আপনি বলছেন যে পড়ে পড়ে শোনাচ্ছে, তো এরকম আপনি বাইরে বার হন, ওই ওখান থেকে শুরু করে বাংলাদেশে কতটা মসজিদ মাদ্রাসা আছে কল্পনা করতে পারবেন না, মোড়ে মোড়ে সব মসজিদ মাদ্রাসা। যেহেতু বন্ধ আছে বলে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আজান দিলে আজানের একেবারে সাউন্ড একেবারে মাথা খারাপ হয়ে যাবে।
এখন বেশি কথা আমি আর এগোতে চাচ্ছি না। আমাদের সকলে তৈরি হতে হবে যে আমরা প্রাথমিক স্তরে দাওয়াত দিচ্ছি, এটা কিন্তু মানুষের কাছে একটা সাড়া পৌঁছাচ্ছে।
ইউনিভার্সাল।
হ্যাঁ, একটা সাড়া পৌঁছাচ্ছে। আগে প্রাথমিক স্তরটা ধরেন যে কোরআন মানুষ শুনছে কিন্তু বিভ্রান্ত হচ্ছে। ওই ভাষ্যকে আমি বলছিলাম যে এটা শুনেও বিভ্রান্ত হচ্ছে কেন?
হুম।
ওই এক এক দল এক এক দিক নিয়ে যাচ্ছে।
এক এক দিকে নিয়ে যাচ্ছে।
ওই স্যার যেটা বলছে না যে আমারটা মানেন এইটা ঠিক, আরেকটা ওই 72 দলের মধ্যে আমি আরেকটা দল এইটা ঠিক। তো যে যাকে আর কি বুঝছে তার মনের মতো, এটা পূর্বে থেকে হয়ে আসছে,
হুম হুম।
বলছে না ইহুদি বিহি কাসিরা,
যুগ যুগ ধরে, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে যে যার মনে যেটা পছন্দ হয় না, ভাই আমি ওই দলে, তুমি ওর বিষয়ে যাই বলো আমি ওর দলে।
ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কোনোদিন এই দলাদলি বা কোনো কিছু বোঝাতে চাইনি, জাস্ট আমরা কোরআন নিয়ে কাজ করি। কাজ কি, এতে আল্লাহ কোন বিষয়গুলো গবেষণা করতে বলেছেন, এগুলো এই লাইনে কেউ হাঁটে না, সেইগুলো গবেষণা করেন। যেগুলো প্রয়োজন নাই, নিষেধও করেননি, বলেননি আমি ওইটাই করছি, তো ওইটা তো আল্লাহর পথ না, ওইটা আপনার পথ। আর এইগুলো জায়গায় দল তৈরি হয়। আল্লাহ নিষেধ করেননি, আল্লাহ তো বলেছেন যে আমার পথ কোনটা, কোনটা গবেষণা করতে হবে আর কোনটা নিষেধ, কাদের জন্য কোরআন কাদের জন্য না, সব আছে কোরআনের বাইরে। আজ পর্যন্ত এটা জেনে নেন, আজকে কোরআনের বাইরে কোনো আইন নেই পৃথিবীতে। ওই এখন যে তাগুত সরকার চলছে সেও কোরআনের আইনের আওতায় পড়ে, কিন্তু এই কোরআনের ভিতরে কি বুঝছেন, এটা একটা কোরআনের আদেশ আছে, একটা নিষেধ আছে, আমরা সব নিষেধের মধ্যে আছি।
না, একটা কথা মনে পড়ে গেল আমার।
বলেন।
যখন আমাদের ভারত সরকারের এই তালাক নিয়ে যখন যে প্রতিবাদ বা মিছিল চলছিল, তখন এক অমুসলিম মহিলা কংগ্রেসের রঞ্জনা রঞ্জন এমপি, কংগ্রেসের এমপি, উনি কিন্তু খুব ডিসকাশন করেছিলেন এবং খুব চ্যালেঞ্জ করে বলেছিলেন যে আমি এক মুসলিম বন্ধুর কাছ থেকে একটা কোরআন নিয়েছি এবং সেটা আমি নিজের ইন্টারেস্টে নিয়েছি যে তোমাদের কোরআনে কী এমন আছে, হিন্দি শব্দতে সূরা বাকারা এবং নিসা আমি খুব সুন্দরভাবে কয়েকবার পড়েছি, তা থেকে যে সলিউশন করা আছে, যার থেকে সুন্দর সলিউশনই নাই মিয়া বিবির ব্যাপারে এত সুন্দরভাবে লাগা এবং ছাড়ার ব্যাপারে। তো এইটা তো মানে গোটা বিশ্বের মানুষকে করা উচিত, সেটা শুধু কেন মুসলমানদের উপরে থাকবে? তো এই কথাটা কিন্তু বারবার দেখিয়েছিল।
খুব সুন্দর কথা, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে বিষয়টা আমি কোনো একটা রাষ্ট্রের জন্য, একটা গ্রামের জন্য, একটা অঞ্চলের জন্য বলি, পুরো বিশ্বের জন্য যতগুলো আইন ব্যবস্থা চলছে আজকে, সেটা কোরআনের মধ্যেই পড়ে।
হুম।
এইটা হয় কোরআনের আদেশ নাই নিষেধ। যে ওই তাগুত সরকার চলছে ওটা তো নিষেধ। আমার কথা কি বোঝেন? ওই কেউ একজন বলেছে ভালো, ওইটা ভালো, ওইটা আমরা চাই না। আমরা চাচ্ছি যে এটা পুরোপুরি গ্রহণ করা হোক, না তো আল্লাহ বলছে তোমরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, দুনিয়ায় শাস্তি পরকালে শাস্তি।
জি জি।
সূরা বাকারা 84-85 নম্বর আয়াত। তাহলে আমরা এই অল্প কিছু চাচ্ছি না, হয় এর মধ্যে পুরো আসি, না তো এটাকে ছেড়ে দেব, না তো সবচেয়ে বেশি দ্বিগুণ শাস্তি আমাদেরকে দেওয়া হবে এই আজ যারা আমরা এই কোরআন চর্চা করছি।
না, দরকার নেই। হ্যাঁ।
কারণ এই যে দুনিয়ার যেসব পথ চলছে, যেসব কাজ চলছে, যা পরিকাঠামো সাজানো আছে, এগুলো আল্লাহর দিন না, এগুলো ইসলাম না।
না তো আমারে বলেন যে জেনারেল শিক্ষায় আপনি শিক্ষিত হয়ে আপনি জান্নাতে যাবেন। ওই কালকে বলছিল, আমিও বলছি, কোন দল আছে জান্নাতে নিয়ে যাবে?
মাইয়াদা তো বলছে 46 47 যেটা।
না, আমি শিক্ষা ব্যবস্থার কথা বলছি, ওই একজনের মতবাদ ছেড়ে দেন, ওনাকে ওই জায়গায় বসিয়ে দেবো। এখন এই বাংলাদেশের ওনার ধরে নেন কিছু সময়ের জন্য ওনার এই দেশের রাষ্ট্রপ্রধান, তো উনি দেশ চালাবেন কিভাবে? একটা পরিকাঠামো দিতে হবে তো, ব্যবস্থাপনা দিতে হবে তো। রাষ্ট্র ছেড়ে দিলাম, মনে করেন আমরা এখানে 20 জন তৈরি হয়ে আছি, আমরা সমাজে চলবো কি করে? পরিকাঠামো দেন, ব্যবস্থা দেন।
নেই।
কার কাছে আছে? কোন কনসেপ্ট আছে? আছে যে এইভাবে চললে আমরা সফলতা অর্জন করব? এবং সফলতা ছেড়ে দিলাম, দুনিয়া যে সফলতা বলি, দুনিয়া সফলতা বলি, যে আমরা কোরআনকে প্রতিষ্ঠা করতে পারবো।
এবং কোরআনের সাথে মিল হবে, কোরআনের সাথে মিল হবে।
কোরআন প্রতিষ্ঠা হলে কি আমার জীবনও তো প্রতিষ্ঠা হচ্ছে কোরআনের উপরে।
কোনো পাড়া নাই, একটা গ্রামও নাই, বাড়িও নাই,
তো এটা তো বলে আসছি।
একটা বাড়িতেও নাই প্রতিষ্ঠা করা।
সবচেয়ে কষ্টের বিষয় আছে যে এই কোরআন মোতাবেক কোনো শিক্ষা ব্যবস্থা নাই টোটাল ওয়ার্ল্ডে।
আমার চারজন
আমি বুক ঠুকে বলতে পারি, টোটাল ওয়ার্ল্ডে যতটুকু আমি স্টাডি করতে পারি, এক জায়গাও নাই, কোনো দেশে নাই কোরআন মোতাবেক শিক্ষা ব্যবস্থা। ধার্মিক শিক্ষা ব্যবস্থা আছে, ওই নামগুলো আমি আর নিতে চাচ্ছি না, যেহেতু অসুবিধা আছে। যতগুলো দলমত চলছে সমস্ত ধর্ম এক জায়গায় নিয়ে আসেন, আপনি মুসলমানদের মধ্যে বুঝছেন কেন?
ধর্মীয় শিক্ষা একটা, জেনারেল এডুকেশন একটা, একই।
তাহলে এখানে এই আলোচনা করে বেরিয়ে গেলে হবে না, রাস্তা দেখিয়ে যেতে হবে আমাদের জেনারেশন কিভাবে চলবে। আমি যেভাবে মরেছি ওইভাবে তারা মরবে।
নেক্সট জেনারেশন
এবং কি আজকে এখান থেকে আরেকটা কথাও বলে যেতে চাই, যে ভবিষ্যতে এই 2-5 বছরের মধ্যে যা আপনার এই জলবায়ু পরিবর্তন এমন বিপর্যয়ের সম্মুখীন হতে হবে, এই আমাদের পাশেই মায়ানমার হয়েছে, দেখেছেন তো?
কম্প্রোমাইজ করা যাবে না।
এগুলো এমনি এমনি হচ্ছে না। পূর্বে যে আমরা গজব বলে জানি, এখন সব প্রাকৃতিক দুর্যোগ বলে মিডিয়ায় প্রচার করে। আমরা এটা গজব বুঝি না, আল্লাহর আযাব বুঝি না। এই এখানে একটু এই কারণে হয়তো ভূমিকম্প হয়েছে।
প্লেট সরিয়ে ভূমিকম্প হয়েছে।
যারা ওখানে নিহত হয়েছে, যারা ওখানে শাস্তি পেয়েছে, তারা জানে ওটা কি। তুরস্কে হলো, কত জায়গায় হচ্ছে, ওরকম প্রতিনিয়ত আমাদের খবর আসে। কিন্তু আমাদের যতক্ষণ না, আল্লাহ বলছেন যতক্ষণ ও নিজের উপরে আসবে এই শাস্তি, তার টনক নড়বে না। এখন আপনার ভেতরে যন্ত্রণা শুরু হোক, আপনি সমস্ত কিছু ত্যাগ করে বলবেন যা খরচ হয় হোক। আমার সামনে হয়েছে, আমার মেজে ভাই পেটের মধ্যে, আমি বুঝতে পেরেছি ওর গ্যাস হয়েছে, এত যন্ত্রণায় কাতরাচ্ছে, বলে আমার সব নিয়ে নেবে, আমার একটু এই যন্ত্রণাটা ঠিক করে ছটফট করছে। ওই জন্য ওই একই কথা একই জায়গায় আসবে, যার উপরে বিপদ আসে সে বোঝে বিপদ কি। তো আল্লাহ বলছে বিপদ আসার আগে সতর্ক হও, যে জাহান্নামের ভয় দেখাচ্ছি ওই জাহান্নামে যাওয়ার আগে সতর্ক হও, কেন দুনিয়ায় শুনিস না। আপনারা আজকে এখানে সাক্ষী হচ্ছেন, যারা ক্যামেরায় ভিডিওটা দেখবে তারাও সাক্ষী হচ্ছে যে হানিফ বলে একজন ব্যক্তি এরকম বলেছিল, কিন্তু আমরা দুনিয়ার মোহে মত্ত ছিলাম, বুঝিনি এবং বোঝার চেষ্টাও করিনি যে কোরআন অনুসারে শিক্ষা ব্যবস্থা বানানো যায়, কাজই করিনি।
জিজ্ঞাসাও করিনি কিভাবে করবে, বলে গেলাম। সুতরাং এই কোরআন পাঠ আন্দোলন আমরা এটাকে সমর্থন করি, যেন এটা পুরো বিশ্বে প্রচার হয়, এইটার ভিতরে আমরা যেন কোরআনের মৌলিক বিষয়গুলো সাজাতে পারি এবং এর মাধ্যমে একটা বিশ্বে শিক্ষা ব্যবস্থা কোরআন মোতাবেক তৈরি করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছিলাম। তো এটা আল্লাহ ভালো জানেন এটা আমরা কতটা সফল হতে পারবো। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি।